প্রিয় ভিউয়ার্স, শামীম এসটিভি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শামীম এসটিভি নিয়মিত যারা দেখছেন সকলকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজ আমরা আসছি মোহাম্মদপুর ঘাটারচর Dairy farm. আমরা আজকে যেখানে আসছি তিনি একজন অভিজ্ঞ খামারি, পাকিস্তান আমল থেকে গরু পালন করেন। প্রিয় দর্শক, তিনি সাতশো টাকা দিয়ে গরু ক্রয় করে গরু পালন শুরু করেছিলেন। দেশি গরু দিয়েই তিনি খাবার শুরু করেছিলেন সেই দীর্ঘদিন আগে। বর্তমানে তার কাছে বেশ কিছু গাভী গরু আছে। এখন আর দেশি গরু নেই, এখন অস্ট্রেলিয়ান গাভী গরু তিনি পালন করেন। পনেরো কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি দুধ আসে। প্রিয় ভিউয়ার্স, শুনবো তার কাছ থেকে এই অভিজ্ঞতার কথা। প্রিয় দর্শক, আপনারা শুনুন এই অভিজ্ঞ খামারের কথা, কিভাবে তিনি গরু পালন চালিয়ে যাচ্ছেন, কিভাবে গরু পালন করলে লাভবান হওয়া যাবে, এসব বিষয় নিয়ে আমরা তার সাথে কথা বলবো। চলুন আর কথা বাড়াবো না, তার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম কি ভাইয়া?
হাজী মোহাম্মদ নুরুল হক।
হাজী মোহাম্মদ নুরুল হক।
হুম।
আচ্ছা, আপনি এই গরুর খামারটি শুরু করছেন কত বছর আগে এবং কেন গরুর খামার শুরু করলেন?
ছোটোকাল থেকে, ছোটোকাল থেকে।
ছোটকাল থেকে গরু পালেন, মানে কত বছর হবে?
বহুত বছর ওই না হারান যাব না, পাকিস্তান বেটানো গরু।
পাকিস্তান আমল থেকে।
হ্যাঁ,
আচ্ছা, পাকিস্তান আমল থেকে আজ পর্যন্ত গরু পালন করতেছেন। আচ্ছা, গরু পালন কতটা গরু দিয়ে শুরু করছেন মনে আছে?
এই পাঁচ ছটার থেকে।
পাঁচ ছটা গরু দিয়ে শুরু করছিলেন। তখন কিরকম দাম দিয়ে শুরু করছিলেন?
ওটা বাংলা গরু, বাংলা গরু। এই এই সাতশো সাতশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা।
বাংলা গরু কত, মানে নিজেদের গরু ছিল না? ও সাতশো পাঁচশো তিনশো টাকা দিয়ে পাঁচটা গরু সংগ্রহ করছিলেন না?
হুম, হ্যাঁ হ্যাঁ, এই ওইসব কম দামের গরু, বাংলা বাংলা গরু আছে, বাংলা।
আচ্ছা, তখন বাংলা দেশি গরু আর কি, তখন এই এরকম বিদেশি জাতের গরু ছিল না, হ্যাঁ পাকিস্তানে।
হুম, না,
আচ্ছা, এখন যে গরু পালন করতেছেন, দীর্ঘদিন ধরে আপনি গরু পালন করতেছেন, আপনার তো বেশ অভিজ্ঞতা আছে গরু পালন, কোন জাতের গরুটা ভালো। এখন আপনার কাছে কি কি জাতের গরু আছে?
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া আর কি?
অস্ট্রেলিয়া না, আর কোনো অন্য অন্য কোনো জাতের গরু না।
এখন আর আপনার কাছে দেশি গরু নাই, সব অস্ট্রেলিয়া জাতের গরু।
হুম,
আপনি এই অস্ট্রেলিয়া যে গরু পালন করছেন, আপনার এই প্রতিটা গাভী গরুতে কিরকম দুধ আসে প্রতিদিন?
এই সকাল বিকাল হয় পনেরোশো বিশের,
পনেরোশো বিশ। এই অস্ট্রেলিয়া গাভী গরুর দাম কিরকম, কত দাম দিয়ে সংগ্রহ করেছেন?
এই দেড় লাখ,
দেড় লাখ টাকা দিয়ে। কতদিন আগে সংগ্রহ করছেন এগুলি?
দেড় লাখ এই গতবার করছি।
এক বছর আগে দেড় লাখ টাকা দেওয়া।
হুম
আচ্ছা, এতে কত কেজি দুধ হয়? পনেরো বিশ কেজি।
হুম,
আচ্ছা, এই যদি এখন বিক্রি করেন এই গাভীগুলি কিরকম দাম হবে?
এখন দাম দুই লাখ আড়াই লাখ।
দেড় লাখ টাকা কিনছেন, দুই লাখ আড়াই লাখ টাকা, এক বছর পরও দুই লাখ আড়াই লাখ টাকা দাম হবে।
আচ্ছা, আপনার কাছে কি বকনা বাছুর আছে?
না,
বকনা বাছুর না, ষাঁড় বাছুর না। আপনি বাছুর যদি হয় এগুলোকে বিক্রি করে দেন সাথে সাথে?
বিক্রি করে লগে লগে বেজে হয়।
বিক্রি করে দেন। কত মাস হলে আপনি বিক্রি করেন?
এই আট নয় আট নয় দশ মাস,
আট দশ মাস হলে। এ বকনা বাছুর কিরকম দাম? এ ষাট সত্তর হাজার টাকা।
এই ষাট সত্তর হাজার। হুম
আচ্ছা, ষাট সত্তর হাজার টাকা হলে বিক্রি করে দেন, মানে আট নয় মাস হলে বিক্রি করে দেন না?
হুম হুম।
আচ্ছা, এই যে গরু পালন করতেছেন, আপনার তো বেশ অভিজ্ঞতা, আপনি বলছেন দীর্ঘদিন ধরে পালন করেন। এই গরুর কি ধরনের রোগ হয় এবং কি চিকিৎসা করাচ্ছেন আপনি?
যে যে সময় যে ডাক্তার আহে, রোগ হলে ওই রোগ ওষুধ দিয়ে দেয়।
মানে ডাক্তার আসলে, মানে রোগ হলে, ছোটখাটো রোগ হলে ডাক্তারের মাধ্যমে চিকিৎসা করাচ্ছেন।
হুম হুম।
আচ্ছা, এই গরুর খাবার কি খাবার দিচ্ছেন?
চিকিৎসা করা। এই ভুসি, ঘাস, কুড়া, কাঁচা ঘাস
মানে কি জাতের ঘাস? কাঁচা ঘাস। এটা কি নিজে চাষ করেন না সংগ্রহ করেন?
নিজে চাষ করি।
নিজে খেতে চাষ করেন। আচ্ছা, আপনার এই খামার নিয়ে এখন আর ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
ভবিষ্যতের খবরে কোনো কী হবে সামনে আল্লাহ।
না, এটা খামার কি আরো বড় করার বা এর ই করার কোনো চিন্তা ভাবনা আছে?
না না না, বড় হবে না, আর বড় করব না।
আর বড় করবেন না,
না, মানে এখন বর্তমান ভুসি বেচা কোনো লাভবান নাই।
মানে বসি খাওয়াইয়া লাভ হচ্ছে না, মানে সমান সমান থাকতেছে,
না না, হ্যাঁ হ্যাঁ, ভুসি খেয়ে লাভ নেই অনেক।
লাভ নেই। আচ্ছা, আপনি এই যে খামার, আপনার তো দীর্ঘদিনের অভিজ্ঞতা, নতুন যদি কোনো খামারি শুরু করতে চায়, মানে নতুন উদ্যোক্তা যদি গরুর খামার শুরু করতে চায়, কিভাবে শুরু করতে পারে এবং কি গাভী গরু দিয়ে শুরু করতে পারে?
এই অস্ট্রেলিয়া করে গাভি।
অস্ট্রেলিয়া গরু দিয়ে শুরু করতে পারবে না?
হুম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই খামার থেকে দুধ উৎপাদন করে বিক্রি করা হচ্ছে। আমরা দেখি যিনি দুধ কিনতে আছেন তার সাথে কথা বলতে পারি কিনা। সামনে যাই, কথা বলি। আচ্ছা, যে দুধ কিনলেন তার সাথে কথা বলি। আচ্ছা ভাইয়া, আপনার সাথে একটু কথা বলি, কথা বলা যাবে?
হ্যাঁ, শিওর, শিওর বলে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসলেন?
আমি তো ঘাটারচরেরই।
ঘাটারচরেরই।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এখানে দেখলাম এই যে দুধ সংগ্রহ করেছেন এই খামার থেকে, তাই তো?
জি।
কতটুকু কেজি দুধ নিলেন? কতটুকু?
আমি দেড় কেজি করে নেই দুই দিন পর।
দেড় কেজি করে এই খামার থেকে দুধ নেন। এই খামার থেকে কেন দুধ নেন, আপনি কি মনে হয়?
এটা খাঁটি গরুর দুধ এখান থেকে।
খাঁটি খাঁটি মনে হচ্ছে, মানে কোনো ভেজাল নাই।
হ্যাঁ, কোনো ভেজাল নাই।
মানে আপনার কাছে, আপনি কি নিয়মিত নেন এখান থেকে দুধ?
দুয়েই আমাদের দিচ্ছে। হ্যাঁ, এখান থেকে নিয়মিত নেই।
কিরকম দাম?
দাম রিজনেবল, সত্তর টাকা কেজি।
ও সত্তর টাকা কেজি, এবং খুব সলিড খামার থেকে দুধ পাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, thank you.
Okay, welcome.
আপনি কখন বলেন।
আচ্ছা, এই যে গাভীটা দেখতেছি, এটা কি জাতের গাভী গরু?
এটা হলো অস্ট্রেলিয়া জাত, রানী জাত অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। আচ্ছা, এটা কতদিন আগে সংগ্রহ করা?
এটা তিন বছর আগে সংগ্রহ করা।
তিন বছর আগে। কিরকম দাম পড়ছে এটার?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। এখন এটা একই কত কেজি দুধ আসে প্রতিদিন?
এটা প্রতিদিন দুধ হয় ষোলো কেজি।
ষোলো কেজি। আচ্ছা, এখন যদি বিক্রি করেন কত দাম আসবে?
এটা দুই লক্ষ টাকা দাম হতো।
দুই লক্ষ টাকা। আচ্ছা ঠিক আছে। পাশে এটা দেখি, এটা তো আরো দেখছি খুব ভালো, মানে পরিপুষ্ট দেখা যাচ্ছে, অন্য ভালো জাতের গাভী গরু মনে হচ্ছে এটা। এটা কি জাত?
এটা ক্রস, অস্ট্রেলিয়া ক্রস।
Australia cross. এ কতদিন ধরে সংগ্রহ করছেন?
এটা দুই বছর,
দুই বছর হয়েছে। কত দাম?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এ যদি এখন বিক্রি করেন কিরকম দাম পাবেন?
এটা এক লাখ সত্তর হাজার হবো।
এক লাখ সত্তর। দুধ পান কত প্রতিদিন?
এটা দুধ হয় সকাল বিকাল চোদ্দ, চোদ্দ কেজি, চোদ্দ
সকাল বিকাল চোদ্দ কেজি। আচ্ছা, এদেরকে ওই একই খাবার দিচ্ছেন, ভুসি যে যেভাবে হচ্ছে।
একই সব, সব একই নিয়ম হয়।
আচ্ছা, এর গোসল পরিচর্যা কিভাবে করেন?
এটা সকাল সকালবেলা গোসল করে খাওয়ান দেয়,
হুম, সকালে গোসল করান, গোসল গিয়ে খাবার দেন, আবার গোসল কি আর একবার করাইতে হয়?
আর সকালে গোসল করে খাওয়ান দেয়। আবার গরমে তাপ থাকলে আর আরেকবার করতে হয়।
কখন করান সেটা?
এটা দুইটা আড়াইটার দিক দিয়া।
দুইটা আড়াইটার দিকে তো গোসল করান। একটু গরম হলে আবার গোসল করাইতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, সামনের দিকে আসি, পাশেরটা যান। এই যে এইটা কি জাতের গাভী গরু?
এটা হলো অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে অস্ট্রেলিয়া গাভী গরু, এর বাচ্চা মনে হয় নগদই হয়েছে না? বাচ্চা হয়েছে। মোলানটা খুব বাড়ি দেখতেছি, তাই তো? এরকম কিরকম দাম?
এটা
এটা কত কেজি দুধ হয়? এটা বিশ কেজি।
এটা বিশ কেজি দুধ হয়।
আচ্ছা, এটা কতদিন আগে সংগ্রহ করছেন?
এটা ছোট তুমি পালারি।
ও, আপনার পালা গরু, মানে এই খামারের নিজস্ব পালা গরু থেকে এটা হয়েছে না?
হ্যাঁ, তোমার হ্যাঁ হুম
আচ্ছা, এ যদি এখন বিক্রি করেন এর দাম কিরকম আসবে?
দাম হবে আপনার আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা। আচ্ছা ঠিক আছে। এই যে বাচ্চাটা কত দিনের?
বাচ্চা হলো ছয় মাস।
ছয় মাস। আচ্ছা ঠিক আছে। এটা কি বাচ্চা?
এটা দাম্বু বাচ্চা,
দামড়ি বাচ্চা, মানে বকনা বাচ্চা।
বাচ্চা তার মানে বহন বাচ্চা, বহন বাচ্চা, দাম্বু দাম্বু।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
ওকে। এটা কি? এটা
ওটা একই, এক একই
এটা একই না? এইটা দেখি, এটা একটু ঘুরান তো।
সব দেখা না।
হ্যাঁ আচ্ছা, দেখা যাচ্ছে। এইটা কতদিন আগে সংগ্রহ করছেন?
এটা এরকমই দুই বছরই,
দুই বছর। কত দাম দিয়া?
এক ষাট।
এক লাখ ষাট হাজার। আচ্ছা, এ কত কেজি দুধ দেয়?
এই ষোলো।
ষোলো কেজি না? আচ্ছা ঠিক আছে। পাশেরটা দেখি, পাশেরটা। পাশে এটা কি?
এটা রানী জাত, অস্ট্রেলিয়া, Australia Australia.
রানী না? Australia Rani cross.
হুম,
আচ্ছা, এ কত কেজি দুধ দেয়?
পনেরো কেজি।
পনেরো কেজি। পনেরো কেজি দুধ দেয়। এটা কত দিয়ে সংগ্রহ করছেন?
এটা পালের।
এটাও পালের।
হুম,
আচ্ছা, পালের গরু না? যদি এটা বিক্রি করেন কিরকম দাম পাবেন?
দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা জানতেছি দুই লক্ষ টাকা পালের গরু বিক্রয় করলে দাম হবে। এই যে দেখতেছি ছোট ছোট বাচ্চা, আপনি
এই ছোট ছোট বাচ্চা সব
এদিকে আসেন একটু, দেখি কথা বলি, সামনে আসেন। সাইড দেন, সাইড দেন।
না, এটা দুধ খাওয়া শেষ, এটা খাইব না।
আচ্ছা, এটা তাহলে এখানে বাঁধবেন।
হ্যাঁ
আপনারা দেখতেছেন একটি বাচ্চা। এই যে বাচ্চাগুলি দেখতেছি, এটা কি জাত?
হ্যাঁ, সব অস্ট্রেলিয়ার বাচ্চা।
এগুলো অস্ট্রেলিয়া?
হুম,
তাই এগুলো কি হ্যাঁ ষাঁড় বাচ্চা না?
এটা হার বাচ্চা, এটা হার বাচ্চা এটা। হুম,
আচ্ছা, এই ষাঁড় বাচ্চা যদি বিক্রি করেন এর মূল্য কীরকম হবে?
মূল্য একটা এক কোয়ালিটি।
মানে এইটার মূল্য কীরকম হবে?
এটা মূল্য হবে আপনার তিরিশ হাজার পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ। এইটা কি জাত?
এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া।
হুম, এটা বয়স হবো ছয় মাস,
এটার বয়স কীরকম? ছয় মাস। এটা কি ষাঁড় বাচ্চা?
সার বাচ্চা।
এটার বিক্রি, এটার মূল্য কীরকম হবে, দাম কীরকম?
এটার দাম হবে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, পাশেরটা কি?
পাঁচশো হার বাচ্চা, সার বাচ্চা, ওই দুটাই সার বাচ্চা।
ওটা ষাঁড় বাচ্চা? ওই দুটোটা ষাঁড় বাচ্চা। এই ষাঁড় বাচ্চা দিয়া কি
এটা কোরবানি করবো,
ও সামনে কোরবানির জন্য রাখছেন? কোরবানিতে কীরকম টার্গেট, কত দাম বিক্রি করবেন?
টার্গেট এটা বিক্রি করবো না, এটা নিজে বাঁচে কোরবানি দেওয়া, কোরবানি জন্য।
ও নিজেদের কোরবানির জন্য রাখছেন না?
হ্যাঁ, না,
আচ্ছা, বিক্রি করবেন না। ওকে, যদি বিক্রি করেন এর মূল্য কীরকম হবে?
যদি বিক্রি করি এটা
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে দুইটাই
এইটা মনে করেন এক লক্ষ টাকা ওইটা
এক লক্ষ, আর এটা
আশি,
আশি হাজার, এক লক্ষ আশি হাজার এরকম দাম। ঠিক আছে, আমরা দেখি এই বাইরে, বাইরে একটু আসি। বাইরে দেখতেছি দুইটা গাভী গরু। এটা কি জাত? এটা
ওই একই স্যার।
না, এটা এটা শাহিওয়াল,
হ্যাঁ, অস্ট্রেলিয়ায়।
অস্ট্রেলিয়া শাহিওয়াল না, অস্ট্রেলিয়া না?
হ্যাঁ,
এটার দুটো এক কত কেজি?
ওই যে ষোলো কেজি, ষোলো কেজি।
ষোলো কেজি হয়, ষোলো কেজি না? আর এই এইটা কত কেজি আসে?
এটা এটা এরকমই আহে।
হ্যাঁ, এটাও ষোলো কেজি।
হ্যাঁ, ষোলো পনেরো ষোলো।
আচ্ছা, কতদিন আগে সংগ্রহ করা কি?
এই বালার গরু পালে না, ওটা কিনা এক লাখ সত্তর,
পালের গরু, দুটোটা পালের। ওইটা কত দিয়ে কিনছেন? এক লাখ সত্তর। আচ্ছা, এই কতদিন আগে?
এক এক বছর আগে।
এক বছর। এখন যদি বিক্রি হয় মূল্য কীরকম?
মূল্য ওটা বাচ্চা নাই না,
বাচ্চা নাই, মানে বাচ্চা ছাড়াই কত আসবে?
বাচ্চা ছাড়া বাবু কত আইব আছে।
আশি হাজার না?
হ্যাঁ।
ঠিক আছে।